বেদাতির সাথে উঠা বসা করা, বেদাতির সাথে বন্ধুত্ব স্থাপন করা, বেদাতিকে সম্মান করা, বেদাতির সাথে ঝগড়া বিতর্কে লিপ্ত হওয়া, এগুলো সব বেদাত। কয়টা কথা বলছি? বেদাতের সাথে উঠা বসা করা আরেকটা বেদাত, বেদাতের সাথে বন্ধুত্ব স্থাপন করা আরেকটা বেদাত, বেদাতিকে সম্মান করা আরেকটা বেদাত, বেদাতের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হওয়া এটাও বেদাত, বেদাতের সাথে বাহাস করতে যাওয়া, বেদাতের সাথে মোনাজারা করা, এরকম বেদাতের সাথে কোন ধরনের তর্ক বিতর্কে লিপ্ত হওয়া এটাও বেদাত। এজন্য সাহাবায়ে কেরাম সহ সকল আইম্মায়ে সালাফ, সকল উলামায়ে কেরাম আহলুল বেদাতের মজলিস পরিত্যাগ করার জন্য নির্দেশ দিতেন। আহলুল বেদাতের মজলিসে বসা যাবে না। আহলুল বেদাতের মধ্যে অনেক সুন্দর সুন্দর কথাও থাকবে, অনেক সুন্দর সুন্দর কাজও থাকবে, কিন্তু এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে যদি আপনি বেদাতের মজলিসে উঠা বসা শুরু করেন, যদি বলেন যে না ভালোটা নিমো খারাপটা নিমো না, ছোট ছোট বাচ্চারা দেখবেন এই যে এই মাছ খাইতে চায় না, বাচ্চারা কি চায় না? মাছ খাইতে চায় না, ওই মুরগি গোশত এগুলো বাচ্চারা বেশি পছন্দ করে, মাছ খাইতে চায় না। তো মাছ খাওয়ানোর কিছু কৌশল আছে। কৌশল হলো আপনি বাচ্চারে ওই যে মোবাইলে গান দিয়ে দিবেন, ইসলামী সঙ্গীত হোক গান হোক একটা লাগাই দিবেন, বাচ্চা তো ওইদিকে মনোযোগ, আপনি সুন্দর করে মাছ খাওয়াই দিবেন। এখানে মাছ খাইতেছে না কি খাইতেছে তার কিন্তু আর খেয়াল নাই, সে তো ওইদিকেই আছে, ওই আকর্ষণে আছে। এখান দিয়ে আপনি মাছও খাওয়াইতে পারবেন, সবজিও খাওয়াইতে পারবেন, তার অপছন্দনীয় সব খাওয়াইতে পারবেন। আপনি যদি বেদাতের আকর্ষণে বেদাতের মজলিসে উঠা বসা করেন, ওই বেদাতের আকর্ষণে আপনি কোন ফাঁকে দিয়ে বেদাত গিলে ফেলবেন, শিরিক গিলে ফেলবেন, আপনি টেরও পাবেন না। আবার আহলুস সুন্নাহর মজলিসে বসলে আপনি এমন সুন্নাহপন্থী হয়ে যাবেন, কিভাবে হবেন আপনি টেরও পাবেন না। একদিন আমি একটা বাস্তব ঘটনা বলি, যে যশোরের আপনার জায়গাটা হলো ঝিকরগাছা। তো একদিন ওইদিকে এক প্রোগ্রামে গেছি, তো এক ভাই রাস্তায় বসে রয়েছে, আমাকে বাসায় নিয়ে যাবে, যে শুনছে যে ওই জায়গায় প্রোগ্রাম আছে, উনি অপেক্ষা করতেছে, ওনার বাড়িতে নিয়ে যাব। আচ্ছা, তো পরে উনি অপেক্ষা করে ওনার বাড়িতে নিয়ে গেছে। যাওয়ার পরে উনি অনেক কথাবার্তা বললেন। তো একটা কথা বলছেন যে সর্বপ্রথম আমাদের এই নদ্দা সরকার বাড়ি মসজিদের একটা তাফসির ওনার মোবাইলে আসছে, তো ওখানে আমাকে দেখছে পাগড়ি পরা। তো উনি পাগড়ির খুব ভক্ত, মানে উনি যত পীর মাশায়েখ যত জনের কাছে গেছে সব পাগড়ি পরা দেখছে। তো এই দেখছে যে আরেকজন পাগড়ি পরা হুজুর পাওয়া গেছে। তো আপনাকে আমি মনে করছি আমার পীর ভাই, যে পাগড়ি পরা মানুষটা। তো এই কারণে তো আমি একটা আলোচনা শুনছি, শোনার পরে আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে আবার আরেকটা শুনতেছি, এরপরে আরেকটা শুনতেছি, এইভাবে অনেকগুলো শুনছি। শুনতে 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 কোনখান দিয়ে আমি আহলে বেদাত থেকে আহলে সুন্নত হয়ে গেছি আমি টেরে পাইনি।
মানে ঢুকছি কিন্তু পাগড়ির আকর্ষণে, কিন্তু কোন ফাঁকে দিয়ে আমি দুনিয়ার বেদাত ছাড়ি সুন্নাপন্থী হয়ে গেছি আপনার মহব্বতে পড়ি, এটা আমি টেরে পাইনি। এই জন্য আমার স্বপ্ন ছিল যে এই হুজুরটা কোথায়, এই হুজুরটার খুঁজে বাইর করতে হবে, এই হুজুরের সাথে আমার দেখা করা লাগবে। এই জন্য উনি বসে রয়েছে ওখানে যে আমার সাথে দেখা করার জন্য। তা আমি যে কথাটা বলতেছিলাম যে আপনি এরকম বেদাতের আকর্ষণে যদি বেদাতের দিকে বলেন যে না ভালোটা নিবো খারাপটা নিবো না, ওনার তো অনেক কথা ভালো আছে, তো ভালোটা নিতে নিতে কোন ফাঁকে দিয়ে আপনি ওইটা নিয়ে বসে থাকবেন সেটাও টের পাইবেন না। এই জন্য যুগে যুগে সালাফেরা বলতেন, এই যে ইমাম ইবনে মোবারক, ইবনে মোবারক অনেক বড় মুহাদ্দিস ছিলেন। ইবনে মোবারকের একটা কথা ছিল, ইয়াকুনু মাজলিসুকা মাআল মাসাকিন, প্রয়োজনে মিসকিনের মজলিসে উঠা বসা করো, ওয়া ইয়াকা আন তাজলিসা মা সাহিবি বেদা, খবরদার কোন বেদাতের মজলিসে উঠা বসা করবে না, বেদাতের মজলিস থেকে দূরে থাকবে। মিসকিনের সাথে উঠা বসা করো, কিন্তু বেদাতের সাথে উঠা বসা করিও না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেন, আহলুল বেদা লা ইয়ানবাগি লিআহাদিন আন ইউজালিসাহুম ওয়ালা ইউখালিতাহুম, যে বেদাতের মজলিসে বসা যাবে না, বেদাতের সাথে মিশা যাবে না, বেদাতিকে মহব্বত করা যাবে না, করলে তুমি ওই বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইমাম ইবনু কুদামা রাহিমাহুল্লাহ বলতেন যে আমাদের সব সালাফেরা এই ব্যাপারে নিষেধ করতেন আন মুজালাসাতে আহলুল বেদা, আহলুল বেদার মজলিস পরিত্যাগ করার জন্য। ওয়ান নাজরু ফি কুতুবিহিম, আহলুল বেদার কিতাব পড়তে আমাদের সালাফেরা নিষেধ করতেন। ওয়াল ইসতিমালি কালামহিম, আহলুল বেদা বেদাতের কোনো কথাবার্তা শোনা থেকে আমাদের সালাফেরা নিষেধ করতেন। ইমাম ফুজাইল বিন আয়াজ রাহিমাহুল্লাহ তিনি সবসময় বলতেন, মান ওয়াক্কারা সাহেবা বেদা ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম, যে ব্যক্তি বেদাতকে সম্মান করলো সে ইসলামকে ধ্বংসের ব্যাপারে সহযোগিতা করলো।